Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের Souvik sir. West Bengal School Service কমিশনের যে গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির জন্য পোস্ট এসেছিল, যার নোটিফিকেশন অলরেডি পাবলিশড হয়ে গেছে এবং যার ফর্ম ফিল আপও চলছে। 3 নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং 3 ডিসেম্বর অবধি ফর্ম ফিল আপ চলবে। যার পরীক্ষা মোটামুটি তোমরা ধরে নিতে পারো জানুয়ারিতে মোটামুটি 15-16 তারিখের মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যেই একটা বড় ঘটনা ঘটে গেছে, যেটা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের group C and group D, মানে ক্লার্ক অ্যান্ড গ্রুপ ডির যে পরীক্ষাটা হবে, তার আমরা যে তার সিলেবাস নিয়ে ডিসকাশন করেছিলাম যে কি কি থাকে গ্রুপ সি এর মধ্যে আমরা দেখেছিলাম এবং গ্রুপ ডি এর মধ্যে দেখেছিলাম। গ্রুপ সি এর মধ্যে আমরা দেখেছিলাম ম্যাথস ছিল, ইংলিশ ছিল, জিএস ছিল, কারেন্ট অ্যাফেয়ার্স ছিল এবং গ্রুপ ডি এর মধ্যে ম্যাথস ছিল, জিএস ছিল, কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, কিন্তু ইংলিশটা ছিল না। ইংলিশটাই শুধু আলাদা ছিল, যেটা গ্রুপ ডিতে তোমার ছিল না আর গ্রুপ সিতে ছিল। আর এছাড়া গ্রুপ সিতে কম্পিউটার টাইপিং টেস্টিং একটা ব্যাপার ছিল, যেটা গ্রুপ ডিতে নেই। তো এইটুকুন সিলেবাস আমাদের আগে ছিল, কিন্তু হঠাৎই করে 18/11/2025, মানে গতকাল WWWSSC, মানে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মধ্যে গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডি সিলেবাসের যে পরিবর্তন একটা আমরা দেখতে পেয়েছি, তার নোটিশ তোমাদের এখানে আমি দেখাচ্ছি। দেখে নাও কি বলছে। This is to notify for all concerned that the syllabus for the post of Group C, মানে ক্লার্কের যে পরীক্ষাটা হচ্ছে, অ্যান্ড গ্রুপ ডি যেটা রিটেন এক্সাম, গ্রুপ সি এর রিটেন এক্সাম অ্যান্ড গ্রুপ ডি এর written exam in the first state level selection test to 2025 are hereby published today in the website of the West Bengal School Service Commission। ঠিক আছে, মানে স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাসটা রয়েছে group C and group D এর জন্য, সেই সিলেবাসটাকে কি করা হয়েছে 18/11/2025-এ। এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, old.westbengalssc.com, মানে ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে পুরনো ওয়েবসাইটটা রয়েছে, সেই ওয়েবসাইটে কত 18/11/2025-এ পাবলিশ করে দেওয়া হয়েছে। আমরা ডিটেলসে এই সিলেবাসটাকে দেখবো এই ভিডিওর মাধ্যমে, যে সিলেবাসের মধ্যে কি কি যুক্ত করা হয়েছে, কিছু কি বাদ পড়লো কিনা, কত মার্কসের পরীক্ষা হবে না হবে, পুরো জিনিসটাকে আমরা দেখবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটাকে পুরোটা দেখতে থাকো। তোমাদেরকে বলে রাখি, গ্রুপ সির জন্য যারা পরীক্ষা দিতে চাও, এই পরীক্ষাটি গ্রুপ সি মানে স্কুলের গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির পরীক্ষা এটা। মানে তুমি যদি এই পরীক্ষা পাশ করো, একটা গভর্নমেন্ট স্কুল বা যে সরকারি স্কুলে, সেই সরকারি স্কুলে তুমি ক্লার্ক বা গ্রুপ ডির পদ হিসাবে পদে তুমি যোগ দিতে পারো। এক্ষেত্রে গ্রুপ সি এর জন্য যদি তুমি অ্যাপ্লাই করো, তাহলে তোমার মিনিমাম যোগ্যতা কত থাকতে হবে? গ্রুপ সি এর জন্য মিনিমাম যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে এবং গ্রুপ ডি এর জন্য মিনিমাম যোগ্যতা 8 পাস হতে হবে। শুধু মাধ্যমিক পাস আর শুধু 8 পাস, এর সাথে আর কিচ্ছু লাগবে না, আর এক্সট্রা অ্যাডিশনাল কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই। তা তোমরা যদি এই পরীক্ষাটা দিতে চাও, যারা যারা সরকারি চাকরি যাদের লক্ষ্য, এই পরীক্ষাটা কিন্তু তোমাদের জন্য একটা খুব দুর্দান্ত একটা পরীক্ষা, যে পরীক্ষাটা তুমি পাশ করতে পারলে একটা সরকারি চাকরি কিন্তু তুমি পেয়ে যেতে পারো। ঠিক আছে, তো group C and group D সিলেবাসটা ধরো আমরা দেখে নিই, তাহলে কি বলছে। গ্রুপ সি সিলেবাসটা আগেই প্রথম লেখা রয়েছে।
মানে 60 নম্বরের পরীক্ষা হবে। আগেও ছিল 60 নম্বর, এখনও কিন্তু 60 নম্বরই রয়েছে। তাহলে পরিবর্তনটা কি হলো? পরিবর্তন হলো এখানে জেনারেল অ্যাওয়ারনেস যুক্ত হয়েছে 20 মার্কসের। তাহলে জেনারেল অ্যাওয়ারনেস কত? 20 মার্কসের রয়েছে। নেক্সট হচ্ছে জেনারেল ইংলিশ রয়েছে 10 মার্কসের। নেক্সট হচ্ছে লজিক্যাল রিজনিং রয়েছে 10 মার্কসের, ঠিক আছে। নেক্সট অ্যারিথমেটিক রয়েছে 20 মার্কসের। নেক্সট হচ্ছে আর কিছু নেই, মানে অ্যারিথমেটিক রয়েছে 20, লজিক্যাল রিজনিং হচ্ছে 10, 20 আর 10 30, জেনারেল ইংলিশ 10 40, 40 আর 20 হচ্ছে 50 60, জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে 60। মানে কি কি থাকছে গ্রুপ সিতে? জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, জেনারেল ইংলিশ থাকবে, লজিক্যাল রিজনিং থাকবে অ্যান্ড অ্যারিথমেটিক থাকবে, ঠিক আছে। All question are to be set up to ex standard syllabus, ঠিক আছে। মানে এই যে মানে পুরো বিষয়টা, এই যে যে সিলেবাসের টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, তাহলে মোটামুটি মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী কিন্তু এই সিলেবাসের টপিকগুলোকে তুমি মানে প্রিপেয়ার করতে পারো, ঠিক আছে। এখানে তুমি দেখতে পারো, এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি দেখতে পাচ্ছি, মানে গ্রুপ সি এর যে পরীক্ষাটা, ক্লার্কের যে পরীক্ষাটা, সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু নেই। কারেন্ট অ্যাফেয়ার্স আগে ছিল, এখন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা মোটামুটি সিলেবাসের মধ্যে দেখা যাচ্ছে না। জেনারেল অ্যাওয়ারনেস যেটা রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে তোমার Indian history and geography, knowledge of Indian constitution, NEP যেটা রয়েছে স্কুল লেভেলে, ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা 2020-তে এসছে সেটা রয়েছে, gender awareness rules and regulation, elementary knowledge about the traditional and contemporary popular culture of India, basic computer knowledge তোমাকে জানতে হবে, environmental awareness, current economic affairs, শুধুমাত্র ইকোনমিক অ্যাফেয়ার্সগুলো তোমাকে জানতে হবে, স্পোর্টস জানতে হবে, আর innovation and invention in science. মানে এই যে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যেই মোটামুটি তোমার কি ঢুকিয়ে দিয়েছে, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স, জিএস এই সব কিছুই ঢুকিয়ে দিয়েছে, আলাদা করে কারেন্ট অ্যাফেয়ার্স করা নেই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, স্পোর্টস, এগুলো সবই কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে যাবে, আলাদা করে কারেন্ট অ্যাফেয়ার্স কোনো পার্ট করা নেই, এই জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে জিনিসগুলো ঢুকিয়ে দিয়েছে একসাথে। নেক্সট হচ্ছে জেনারেল ইংলিশের মধ্যে কি রয়েছে, গ্রামার রয়েছে, গ্রামারের মধ্যে প্রিপোজিশন, সিঙ্গুলার, প্লুরাল এগুলো থাকবে, সিনোনিম, অ্যান্টোনিম থাকবে, ভোকাবুলারি থাকবে, স্পেলিং চেক থাকবে, সেন্টেন্স স্ট্রাকচার থাকবে, 10টা কোশ্চেন থাকবে 10 নম্বরের। নেক্সট লজিক্যাল রিজনিং যেটা এক্সট্রা অ্যাড হয়েছে, এটা কিন্তু আগে ছিল না। লজিক্যাল রিজনিং কিন্তু পুরোনো সিলেবাসে যদি তোমরা দেখো লজিক্যাল রিজনিং গ্রুপ সিতে ছিল না, তো লজিক্যাল রিজনিং নতুন অ্যাড হয়েছে, যেখানে পিক্টোরিয়াল সিরিজ অ্যান্ড সিকোয়েন্স রয়েছে, classification of similar words out of 4 options রয়েছে, প্রপোজিশনস ট্রু অ্যান্ড ফলস রয়েছে, ম্যাচিং রয়েছে, পাজল রয়েছে, ঠিক আছে। নেক্সট অ্যারিথমেটিকের মধ্যে এলসিএম, এইচসিএফ রয়েছে, simplification, ratio and proportion, time and work, time and distance, average, percentage, profit and loss, fraction, simple interest. এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা টপিক কোন স্ট্যান্ডার্ডের কোশ্চেন হবে, মাধ্যমিকের স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু কোশ্চেন হবে। তাই এখানে নতুন করে অ্যাওয়ার্ড হয়েছে লজিক্যাল রিজনিং, আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে জিএস মানে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে জি এর মধ্যে এটাকে ইনক্লুডেড করে দেওয়া হয়েছে, আলাদা করে কিন্তু ওটাকে দেওয়া নেই, ঠিক আছে।
তো এই হচ্ছে গ্রুপ সি এর সিলেবাসের মধ্যে পরিবর্তন ঘটেছে, কতটা কি ঘটেছে সেটা তোমরা বুঝতে পারলে। পুরোনো সিলেবাস আর দেখার দরকার নেই, এই যে নতুন সিলেবাস পাবলিশড হয়েছে এই সিলেবাস অনুযায়ী কিন্তু কোশ্চেন হবে এবং এই সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। তাই তোমাদেরকে এই সিলেবাসটাকে খুব ভালো করে পড়াশোনা করতে হবে। তোমাদেরকে বলে রাখি, আমাদের geopedialearninginstitution-এ গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডি এর কিন্তু ক্লাস শুরু হয়েছে, লাইভ ক্লাসেস কিন্তু হচ্ছে, ঠিক আছে? Live classes math, English, GS সবকটারই live classes তোমরা দেখতে পাবে। তার জন্য আগে যে ক্লাসগুলো হয়েছে তার জন্য তোমাকে কি করতে হবে, চ্যানেলের লাইভ সেকশনে চলে যেতে হবে। চ্যানেলের লাইভ সেকশনে গেলে তুমি বাকি ক্লাস যেগুলো হয়েছে সেই হয়ে যাওয়া ক্লাসেসগুলো তুমি চালিয়ে কিন্তু রেকর্ডেড ফরম্যাটে দেখতে পারবে, ঠিক আছে? চলো নেক্সট হচ্ছে গ্রুপ ডির যে এক্সাম রয়েছে, গ্রুপ ডির এক্সামের জন্য কি বলছে, গ্রুপ ডির এক্সামে ফুল মার্কস হচ্ছে 40, 40 নম্বরের পরীক্ষা হবে, যেখানে কি কি রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে 20 মার্কসের, এখানেও লজিক্যাল রিজনিং অ্যাড হয়েছে, আগে ছিল না, 10 নম্বরে, অ্যারিথমেটিক রয়েছে 10 নম্বরে, এখানে কিন্তু ইংলিশ নেই, এখানে অ্যারিথমেটিক, লজিক্যাল রিজনিং আর জেনারেল অ্যাওয়ারনেস। তো যারা যারা ইংলিশে ভয় রয়েছে, মনে করছো ইংলিশটা আমার অতটাও স্ট্রং নয়, তাহলে তারা কি করতে পারো, তারা গ্রুপ ডি এর জন্য বেশি ভালো করে ফোকাস করতে পারো, ঠিক আছে? এতে করে কি হবে, তোমার প্রেশারটা একটু হলেও কমে যাবে। জেনারেল অ্যাওয়ারনেস কি বলছে, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে এখানে ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি রয়েছে, elementary knowledge in Indian constitution সংবিধান রয়েছে, elementary knowledge in about the traditional and contemporary popular culture of West Bengal, West বেঙ্গলের কালচার জানতে হবে, স্পোর্টস জানতে হবে, এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি, কম্পিউটার সম্পর্কে, কম্পিউটার বেসিক সম্পর্কে থিওরিটিক্যাল একটা নলেজ থাকতে হবে। লজিক্যাল রিজনিংয়ে পিক্টোরিয়াল সিরিজ অ্যান্ড সিকোয়েন্স, যেটা same, classification words into group of four answer, proposition true and false রয়েছে, ম্যাচিং রয়েছে, ব্লাড রিলেশন রয়েছে, ঠিক আছে? আর অ্যারিথমেটিকে আগে যেমন গ্রুপ সিতে অনেক কিছু রয়েছে, এখানে একটু কম, অ্যাভারেজ রয়েছে, percentage, LCM, HCF, ratio and proportion R simple interest, ঠিক আছে? এই সবগুলো রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ গ্রুপ ডি এর যে সিলেবাস, সেই গ্রুপ ডি এর সিলেবাসের মধ্যে 40 নম্বরের পরীক্ষা এবং এখানে টপিকগুলো কিন্তু বলে দেওয়া রয়েছে। আর এখানে যে কোশ্চেনটা হবে সেটা হচ্ছে ক্লাস 8-এর স্ট্যান্ডার্ডের ওপর ভিত্তি করে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসবে। গ্রুপ সিতে যেমন তোমরা দেখলে মাধ্যমিকের স্ট্যান্ডার্ডের ওপর ভিত্তি করে কোশ্চেন দেবে, কারণ এর মিনিমাম যোগ্যতা হচ্ছে এই পরীক্ষাটার মাধ্যমিক পাস, আর গ্রুপ ডি এর জন্য কিন্তু মিনিমাম যোগ্যতা হচ্ছে 8 পাস। তো আবারও বলে রাখি, একজন কোনো অ্যাসপিরেন্ট সে চাইলে, তুমি চাইলে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর জন্য অ্যাপ্লাই করতে পারো, অনলি গ্রুপ ডি অ্যাপ্লাই করতে পারো, আবার অনলি গ্রুপ সিও অ্যাপ্লাই করতে পারো। আবারও বলে দিই, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু 3 ডিসেম্বর, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু 3 ডিসেম্বর, এখনও ফর্ম ফিল আপ চলছে, তুমি চাইলে এখনও কিন্তু ফর্ম ফিল আপটা করে নিতে পারো। কারণ তোমার যদি সরকারি চাকরির লক্ষ্য থাকে, এই group C and group D অত্যন্ত তোমার জন্য একটা খুব অ্যাপ্রোপ্রিয়েট পরীক্ষা, কারণ এখানে বিশাল যোগ্যতার প্রয়োজন নেই। কারণ অনেক সরকারি চাকরি পরীক্ষা আসে যেখানে কোনো প্রফেশনাল ডিগ্রির প্রয়োজন হয় বা আরেকটু বেশি ডিগ্রির কাজে লাগে, কিন্তু এটা সামান্য মাধ্যমিক এবং 8 পাসের ওপর ভিত্তি করে একটা পরীক্ষা, যে পরীক্ষা আশা করি তোমরা সবাই যতজন ভিডিওটা দেখছো সবাই কিন্তু বসতে পারবে। তাই যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের কাজ হচ্ছে এই ভিডিওটাকে বাকি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেওয়া, যাতে করে কি হয়, যারা এখনও পর্যন্ত আপডেটটা পায়নি, যারা ভুল সিলেবাসের ওপর ভিত্তি করে, পুরোনো সিলেবাসের ওপর ভিত্তি করে পড়াশোনা চালিয়েই যাচ্ছে, তারা কিন্তু এক্ষুনি ওই সিলেবাসকে বাদ দাও, এই সিলেবাসের ওপর পড়াশোনা শুরু করো, কারণ না হলে কিন্তু পরীক্ষায় তোমাদের একটা বড় সমস্যা হয়ে যাবে। আর geopedialearninginstitution-এর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে। যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে তুমি কি পাবে, আমাদের ক্লাসের আপডেট থেকে শুরু করে PDF সমস্ত কিছু টাইম টু টাইম তুমি পেয়ে যাবে। আর গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির যদি ক্লাস সম্পর্কে তোমাদের কোনো মন্তব্য থেকে থাকে যে স্যার ক্লাস আরও বেশি আনুন বা ক্লাসের কিছু চেঞ্জেস আনুন, বা তোমাদের যদি কোনো প্র্যাকটিস বুক প্রয়োজন হয়ে থাকে, যেমনটা আমরা SLST-র সময় তোমাদেরকে প্র্যাকটিস বুক দিয়েছিলাম একদম স্বল্প মূল্যে, যাতে করে তোমরা প্র্যাকটিস করতে পারো। তাই গ্রুপ সি অ্যান্ড গ্রুপ D এর জন্য তোমরা কি চাইছো, প্র্যাকটিস ক্লাস চাও নাকি বই চাও প্র্যাকটিসের জন্য, কোনটা চাইছো এই ভিডিওটার কমেন্ট সেকশানে তোমরা লিখে জানাও বেশি করে, তাহলে সেই অনুযায়ী আমরা তোমাদেরকে তো আমাদের দ্বারা যতটুকু সম্ভব তোমাদের জন্য সেটা করার ব্যবস্থা করব, ঠিক আছে? তো ক্লাসের সাথে কানেক্টেড থাকো, ক্লাসের সাথে আপডেট থাকো, এবং আমরা চেষ্টা করব তোমাদের যখনই কোনো নতুন আপডেট আসবে সঠিকভাবে তোমাদের সামনে সঠিকভাবে তোমাদের সাথে তুলে ধরা, যাতে তোমাদেরকে তোমরা সঠিক দিকে যেতে পারো, ঠিক আছে? চলো চাই এই ভিডিওটাকে তোমরা বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকন প্রেস করে রাখো, যাতে কোনো আপডেট আসলে সবার আগে তোমার কাছে খবরটা পৌঁছায়। চলো বাই, টাটা।